বুধবার হয় 5000 টাকা লাগবো এই গাড়ি মাইক টেক সব বেসলে 5000 তে হইতো না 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 এই পচা লোক গর কথাগুলা শুনলে শোলডা চলে নির্বাচন দায়ে ভরছে ইয়ালাড়া বিড়ি সুরট সাফান কি চুकायবালাম না बदमाशগুলা খালি মাইক মারবার আইবনি আর খালি বুটটা ছায়ার আইবনি একার মুক্কার মধ্যে জুতা আর মারাম গেছে কই আয় না কে দেনা কে লাগালো কিছু নির্বাচন দুগুলা এ ভরছে আমি একমাত্র নেতা আমার লগে একটা কিরমিও নাই আমি ডারে কইছি লগে লগে টাইস নিজের মাইকিং কি নিজে করুন যা এ আমিন বাইরেছে কিছে নির্বাচন আয়া পড়ছে আইস বাদে কাল বুড়া বুড়ি পাবলিককে মোছানোর লাগতো না মাইক মারার লাগতো না হ্যাঁ আল্লাহ ভরসা পোলা পানের মনটা কইরে দাও খোলাসা মদমতি চমচম মালায় আইসক্রিম ক্রিম আরে

ওই লো মাদার আরে নিজের বদনাম নিজেই করতেছুন শুনলে মাইষে পিটবে এগুলা এই তুই রে মাইক নিয়ে বসে সোহালে একবার বিহালে একবার ও বেডা আমারে কি পামগিলি খাওয়াতে হে দিছিলা মাইজে মতছর হিন্দিয়া হে বেডা আনের কানে এত গাথা হে মাইষে দে তো खैर মন্দের কে ব্যানগাড়িতে তো ছায়াল ওই সিট খলাতে আইছিস তোর পোরা খামু খाइबু আমারে না খাওয়লে না দি দিলে আমি কেউ ভোট দিতাম না আমার ভোট এরা বাক্স মতো বইরা জমা এত আছি একবারে দিয়াম ব্যক্তি হ্যাঁ বেডা তোমার বুড়ে আসে আমি খেয়েছি আঙ্গুল লাগবো নিত্য নতুন কচি বুট বেটানের বুট ফুটা তুই আওয়াজ হয়েছে একের গাড়ি উল সুদ্ধা বাজার হলাই দিয়াম আমার তিন মাসের কেন্দা ঘুমাইছে এই বয়সে তিন মাসের গেন্দা চাচা ডাউনলোডে কেমনে হেলাইছিল হ্যাঁ ও আমার বাইক নিয়ে তোমার দেখাই গিয়া বেশাই থাকলা এই যাও তো দাও দাও এই

আমাল লোক স্লোগান ধরে বেহে এই কোন সে মারকা বদমাদা যাবে যাবে বদমাদা না সেলবে বদমাদা বাস করিবে বদমাদা হচ্ছে শান্তি লাল বদমাদা এবার যাবে বিপুল মুড়ে বাস করিবে বদমাদা তালে তালে বদমাদা বিশু দিয়ে কেসে করে